তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে, একবারে মাখনের মতো। রান্নাটা আমার হয়ে গেছে, আমি এবার একটু প্লেটে নামিয়ে নেবো। নমস্কার বন্ধুরা, রূপা কিচেন উইথ ভিলেজ ফুডে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকেও একটা রেসিপি নিয়ে, কিন্তু আজকে আমি আমার রান্নাঘরের রেসিপিটা করতে পারছি না, কারণ আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হওয়ার কারণে কিন্তু আমার রান্নাঘরটা ভিজে একবারে কাদা হয়ে আছে। ওই জন্য আমি ওখানে কোনো রান্নাবান্না করতে পারিনি। ওই জন্য আজকে চলে এসেছি এখানে রান্না করতে। তো আজকে আমার ওই বেলার ভাত বেঁচে যাওয়া যে ভাতটা আছে সেই ভাত দিয়ে আমি আজকে আর নানান ধরনের জিনিসপত্র দিয়ে আমি একটা রেসিপি করে দেখাবো। তো সেখানে আমি দেখো কি নিয়েছি, এখানে আমি ওই বেলার বেঁচে যাওয়া ভাত নিয়েছি, আর নিয়েছি এখানে আমি মুগ ডাল নিয়েছি, নিয়েছি মুসুর ডাল, দুটো ডিম, আর এখানে আমি সবজি নিয়েছি। সবজির মধ্যে আমি দেখো কুমড়ো নিয়েছি, গাজর নিয়েছি, ফুলকপি, আলু, টমেটো আর বেগুন। তো এই কটা সবজি দিয়ে আর বা এই কটা উপকরণ দিয়েই আমি আজকে এই রেসিপিটা বানিয়ে দেখাবো। তো তোমরা দেখতে থাকো। এবারে আমার রেসিপিটা বানানোর জন্য যে সবজিগুলো নিয়েছি সেই সবজিগুলো কিন্তু আমি এবারে কেটে ভালো করে ধুয়ে নেবো। তো আমি সবজিগুলো ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো দেখো আমার এখানে প্রায় 500-র মতো সবজি হয়েছে, আর এখানে আমি কিন্তু 250 গ্রাম মুসুর ডাল, 200 গ্রাম মুগ ডাল নিয়েছি। তো এবার আমি মুগ ডালটা একটু ভেজে নেব। মুগ ডালটা আমার ভাজা হয়ে গেছে, এবারে এর মধ্যে নামিয়ে নেবো। এবারে কড়াই গরম হয়ে গেছে, আবার কড়াইতে আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। আমি যে সবজিগুলো কেটে ধুয়ে রেখেছিলাম তো সবজিগুলো একটু ভেজে নেবো। সবজিটা আমার অনেকটা ভাজা হয়ে গেছে। তো এবারে আমি সবজির ভেতরে স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো রঙের জন্য একটু হলুদ গুঁড়ো। এদিকে আমি বাটিতে একটু জল নিয়েছি, আর যে ডালটা আমি ভেজে রেখেছিলাম ভাজার ডাল আর মুসুর ডাল একসঙ্গে একটু ধুয়ে নেবো। সবজিটাও আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেবো। এবারে কড়াইতে আবার একটু তেল দিয়ে দেবো।
ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো কটা গোটা জিরে। এবারে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি রেখেছিলাম। পেঁয়াজটা আমার অনেকটা ভাজা হয়ে গেছে। এবারে আমি এই পেঁয়াজের মধ্যে 10 থেকে 12টা কাঁচা লঙ্কা আমি একটু চিড়ে রেখেছি, তো দিয়ে দেবো এর মধ্যে। এবার দিয়ে দেবো আদা কুচি। এবারে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো। এবারে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দেবো আমি 1 চামচ হলুদ গুঁড়ো। এবার একটু ভালো করে কষিয়ে নেবো মশলাটা। আর দিয়ে দেবো আমি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে এখানে আমি দুটো ডিম ফাটিয়ে রেখেছি, তো এই ডিম দুটো আমি এর মধ্যে দিয়ে দেবো। ডিম দিয়েও আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখো সুন্দর কষানো হয়ে গেছে। এবারে আমি ধুয়ে রাখা যে ডালগুলো, আমি দু রকমের ডাল ধুয়ে রেখেছিলাম, সেই ডালটা এবারে মধ্যে দিয়ে দেবো। ডাল দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে এই ডালের ভেতরে আমি যে সবজিগুলো ভেজে রেখেছিলাম, তো ভাজা সবজিগুলো দিয়ে দেবো। সবজিটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে যে ভাতটা রেখেছিলাম, আমি বলেছিলাম ভাত দিয়ে রেসিপি করব, তো সেই ভাতটা কিন্তু আমি এবার ছড়িয়ে দেবো।
বন্ধুরা, আজকে আমি যে পদ্ধতিতে এই রেসিপিটা বানাচ্ছি, এই পদ্ধতিতে একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন বাচ্চা বুড়ো সবাই কিন্তু চেটে পুটে খেতে চাইবে। তখন কিন্তু আর আগের বেলার ভাত কিন্তু আর নষ্ট করার দরকার হবে না। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি একটু জিরে আর ধনের গুঁড়ো ছড়িয়ে দেবো, আর এক চিমটি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। তো সব কিছু উপকরণ আমার দেওয়া হয়ে গেছে আর সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তো এবার আমি একটু জল দিয়ে দেবো। তো জলটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে হাই স্পিড জালে আমি কিন্তু এটাকে 15 থেকে 20 মিনিট জাল করে নেবো। আমার রান্নাটা হয়ে গেছে কমপ্লিট। তো এবার নামানোর আগে আমি এক চামচের মধ্যে ঘি মিশিয়ে দেবো, এতে করে কিন্তু খিচুড়ির স্বাদটা আরেকটু বাড়বে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে, একবারে মাখনের মতো। তো এখানে দেখো, এটা যদি আরেকটু যদি মনে করো যে তোমরা একটু গোবিন্দভোগ চাল দিয়ে করবে তো আরও সুস্বাদুটা স্বাদটা বেড়ে উঠবে। তো আজকে দেখো আমি বেড়ে যাওয়া ভাত দিয়েই এত সুন্দর এক ধরনের রেসিপি করে দেখালাম। তো রান্নাটা আমার হয়ে গেছে, আমি এবার একটু প্লেটে নামিয়ে নেবো।
তো বন্ধুরা, আজকের রেসিপিটা আমার কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আর একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।